নবীর চাচা আবু জাহাল নবীজিরে ভালোবাসছে, কোনো সন্দেহ নাই। চাচা ভাতিজারে ভালোবাসবে এটাই স্বাভাবিক, কিন্তু কেমন ভালোবাসলো? ও এমন ভালোবাসছে, রাতের আধারে মোহাম্মদের যাতায়াতের রাস্তার ভিতরে কাটা বিছাইতো, গর্ত কইরা দিত, কহে যাতে মরে। নাউজুবিল্লাহ কন। আচ্ছা বলেন তো, নবীজির চব্বিশ ঘন্টার পাহারাদার কে? আর জোরে কন। দুনিয়ার কেউ চাইলে নবীরে দামাইতে পারবে না, নবীরে থামাই দিতে পারবে না। ক্ষমতার মালিক কে? এর যুবক মুরব্বী বাবা আমার, আবু জাহাল মার্কা মুসল্লি এখনো সমাজে আছে না নাই? মুখে কইব একটা, দিল দিয়া করে আর একটা, ঠিক নিয়ে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন মাত্র ছয় বছর, মা নাই বাবা নাই, মা বাবা হারাই আল্লাহর নবী কান্দে গো। ওই রাস্তা দিয়ে আবু জাহাল যায়। আবু জাহাল চিন্তা করে, বাতিজা মোহাম্মদ কান্দে কেন? নির্জন জায়গায় তোমারে রাইখা যাওয়া যাবে না, কয় জংলার বাঘ তোমারে খায়া ফেলাইব। আচ্ছা বলেন তো, জংলার পশু পাখি আমার মায়ার নবীরে চিনে কি চিনে না? আমরা চিনতে ভুল করতে পারি, কিন্তু জংলার পশু পাখি নবীজিরে ঠিক হই ঠিক নিও। এরি ভাইয়ার আমার, আবু জাহাল ডাক দিয়া কয়, মোহাম্মদ উঠো। নবীজিরে টান দিয়া উঠানোর চেষ্টা করে। নবী ডাক দিয়া কয়, চাচা গো, আমার পাহাড় পরিমাণ যন্ত্রণা, আমার মা নাই বাবা নাই, আমারে কানতে দেন, আমার কান্দার ভিতরে আপনি বাধা দিয়েন না। আবু জাহাল কয়, না, আমি এই অবস্থায় তোমারে রাইখা যাইতাম পারি না। কি মায়া দেখাইলো, কত মায়া দেখাইলো। একটা টান দিয়া আবু জাহাল আর পিছনে বসাইয়া ঘোড়ার লাগাম টানে, এত লাগাম টানে ঘোড়াটা সামনের দিকে যায় না। তাৎক্ষণিক ঘোড়া চোখের পানি ফেলায় কান্দে আল্লাহর কাছে। সাথে সাথে ঘোড়ার জবান আল্লাহ খুলে দিয়েছেন, সুবহানাল্লাহ। ঘোড়া ডাক দিয়া কয়, আবু জাহাল, জীবনে কোনো দিন কল্পনাও করি নাই রে মোহাম্মদ পিঠে আরোহণ করব। আজকে যেহেতু নবী মোহাম্মদ রে আমি পাইলাম, তোমার পিছনে না, যতক্ষণ পর্যন্ত তোমার সামনে না বসাইবা, আমার শরীরের রক্ত যদি সব বের করে ফেলো, একটা কদম আমি সামনে যাইতাম না।
সুবহানাল্লাহ কোন। আবু জাহাল ওই দিন দেখলো ঘোড়াও নবীজির পক্ষে কথা কয়। নবীজিকে যখন টান দিয়া তার সামনে আইনা বসাইল, এখন আর লাগাম টানার কোনো প্রয়োজন নাই, এটা এমনি দ্রুতগামীতে চলা আরম্ভ করলো। আবু জাহাল বারবার এটাকে নিয়ন্ত্রণ করে থামানোর জন্য ঘোড়া ডাক দিয়া কয়, আবু জাহাল রে, আমার মায়ার নবীরে পাইয়া আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম, বাঁচবো কি মরবো সেই টেনশন পেরেশান আমার নাই, আমি যেইভাবে চাই নবীর খুশি করবার চাই। সুবহানাল্লাহ। কথা।